নজর রাখবো পরবর্তী সংবাদে। গাছে জল দিয়ে এনএসএস ইউনিটের সপ্তাহব্যাপী ক্যাম্পেইনের সূচনা করা হয়। বিশেষ করে এনএসএস ইউনিটের ক্যাম্পিং শুরু হলো। শুরুতে এনএসএস এর পতাকা উত্তোলন প্রধান শিক্ষক মলসম থাঙ্গা রুকুম প্রধান শিক্ষকের হাত দিয়ে তার উদ্বোধন করা হলো এবং আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় আমবাসাতে। আমবাসা বিশেষ করে আমবাসার বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু দত্ত, আমবাসা সিডিপিও কাজল কলয় থেকে অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের এনএসএস প্রোগ্রাম অফিসার তিনিও ছিলেন। তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে এনএসএস এর পক্ষ থেকে এই বিশেষ ক্যাম্পেইন। সাত দিন ব্যাপী এই ক্যাম্পেইনকে কেন্দ্র করে ধলাই জেলার আমবাসা থেকে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
সে বিকশিত ভারতের উপর যে টেকনোলজি যে ব্যবহার করি আমরা, এটার মধ্যে ক্লাস রয়েছে। আমরা রক্তদান শিবিরে অংশগ্রহণ করব, এই কর্মসূচি রয়েছে। আমরা ধান কেটে গরিব কৃষকদের সাহায্য করব, এই কর্মসূচি রয়েছে। যেহেতু পলিথিন ব্যাগস এখন বর্জনীয়, সেই জন্য পলিথিন ব্যাগসের জায়গায় যে কাগজের ঠোঙ্গা বানানো, সেটার প্রশিক্ষণ দেওয়া হবে এই ক্যাম্পে। পাশাপাশি এই ক্যাম্প থেকে বাচ্চারা কিভাবে জাতীয় সেবা প্রকল্পে জড়িত হতে পারে, দেশকে সেবা করতে পারে, বিভিন্ন বন্যার সময় আমরা এনএসএস কাজ করেছি, এই বন্যার সময় বা আগুনের সময় বা দুর্যোগ যখন আসে তখন কিভাবে বাচ্চারা কাজ করবে সেই সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হবে। পাশাপাশি যে আত্মনির্ভর কিভাবে হওয়া যায় সেই সম্পর্কে বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চাকে প্রশিক্ষণ দেওয়া হবে এই সাত দিনের ক্যাম্পে। আশা করি ওরা নিয়ম শৃঙ্খলাভাবে এই ক্যাম্প সম্পন্ন করবে এবং ভারতবর্ষের জন্য একটা আদর্শ নাগরিক হয়ে গড়ে উঠবে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সাত দিন ব্যাপী এনএসএস এর বিশেষ ক্যাম্পের উদ্বোধন করা হয়, যেখানে বেশ কিছু প্রশিক্ষণ দেওয়া হবে পড়ুয়াদের। ইউনিটের প্রায় একশো জন ছাত্রছাত্রী কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং তারা নতুনত্ব নানান রকমের সৃজনশীলতা কাজকর্ম শিখতে পারবে এমনটাই জানিয়েছেন কর্মসূচিকে কেন্দ্র করে সংশ্লিষ্ট ব্যক্তি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।